আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমার গলার আওয়াজটা একটু অন্যরকম শোনাতে পারে। এই কয়েকদিন আমার ঠান্ডা, সর্দি, জ্বর ছিল। আলহামদুলিল্লাহ এখন রিকভারির পথে। তো যাই হোক, যেহেতু কুরবানি ঈদ চলে এসেছে, ভাবলাম যে ঈদ উপলক্ষে আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করি। যেহেতু কুরবানী ঈদ, তাই ভাবলাম নেহারি বা মাংস জাতীয় কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নেহারির রেসিপি। তো নেহারি তৈরি করার জন্য যা যা লাগবে সব কিছু মশলাপাতি আমি হাতের কাছে রেখে দিয়েছি। আর এখানে ভেড়ির পায়া নিয়েছি, আপনারা চাইলে গরু বা খাসি পায়া দিয়েও নেহারিটা রান্না করতে পারেন। তো পাকিস্তানি শপ থেকে আমার হাজব্যান্ড এই পায়াগুলো নিয়ে এসেছে। তো এই পায়ার সাথে কিন্তু মাংস আছে। সো এগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি একটা ছাঁকনিতে তুলে রেখেছি, যাতে করে এক্সট্রা পানি ঝরে যায়। আর এখানে বড় একটা পাতিল নিয়ে নিয়েছি নিহারি রান্নার জন্য। বড় পাতিলে নাড়াচাড়া করতে সুবিধা হয়। তো প্রথমেই হাঁড়িতে পায়া দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি।
রসুন বাটা আর পেঁয়াজ বাটা। সো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব 3 টেবিল চামচের মতো। আচ্ছা, সবগুলোই দিয়ে দিই পেঁয়াজ বাটা। তারপর হচ্ছে রসুন বাটা দিয়ে দিচ্ছি, 3 টিস্পুন দিলাম। তারপর হচ্ছে আপনার আদা বাটা দিচ্ছি 3 টিস্পুন। ওকে, সব গুঁড়া মশলা দিব এখন। সো এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচ নিয়েছি কয়েকটা, 15-20টার মতো। লং নিয়েছি কয়টা, 8-9টার মতো। এলাচ দিয়ে দিয়েছি 10-12টার মতো। আর হচ্ছে আপনার, এটাকে কি জানি বলে, এটার নামটা আমি ভুলে গেছি, এটা কি জানি বলে, এনিওয়ে, এখন দিয়ে দিচ্ছি সব কিছু, সব উপকরণ। জয়ত্রী, সরি, জয়ত্রী, হ্যাঁ জয়ত্রী। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর কয়েকটা কাঁচামরিচ। তেজপাতা মনে হয় 4-5টা, 3-4 পিস দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিব। একটু তেল দিব। সব কিছুকে এখন মিক্সড করব। সো মিক্সড করার জন্য এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। আমার কাছে মনে হয় এভাবেই বেস্ট। তেল অতটা দেই নাই, যেহেতু এই হাড্ডিগুলি থেকে অনেক তেল বের হবে। আর যদি লাগে পরে দেওয়া যাবে, আর পরে আমি এমনি তো বাগার দিব এটাকে, তো তখন তেল দিব। খুব ভালো করে মাখাতে হবে কিন্তু এটাকে।
আর নিহারি রান্নার সময় এরকম একটা বড় পাত্রে রান্না করলে ভালো, নাড়তে চড়তে সুবিধা হয়। আর যেহেতু নিহারিতে ঝুলও থাকে বেশি, গ্রেভিটা একটু বেশি থাকে, সো এরকম বড় হাঁড়িতে রান্না করলে সুবিধা পাবেন আপনারা। নিহারি দিয়ে চালের রুটি দিয়ে খেতে আমার খুবই পছন্দ, বা পরোটা, নান এগুলো দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। চালের রুটি দিয়ে আর কি আমি বেশি পছন্দ করি। তো খুব ভালো করে মাখানো হয়ে গেছে, এখন এটাতে পানি দিব। তো এখন এখানে আমি গরম পানি বসিয়ে রেখেছি, গরম পানিটুকুন দিয়ে দিলাম। এখন আমি আরেকটু দিয়ে দিচ্ছি পানি। আমরা পানি পরে অ্যাড করবো না, সো এই জন্য একটু বেশি পরিমাণে পানি দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিব আর কি। দিয়ে দিলাম। আজকে আমার অনেক কাজ, অনেক কাজ, তাড়াহুড়ো করছি সব কিছুতেই, সবার মতো যেন সব কিছু হয়ে যায়, এটাই আর কি। তো আমি এখন এটাকে হাই হিটে রেখে দিব, যাতে করে বলক চলে আসে। আর একটু পানি মনে হয় অ্যাড করলে ভালো হবে না, যেহেতু এটাকে বেশ কিছুক্ষণ অ্যাটলিস্ট 2-3 ঘন্টা তো জাল দিতেই হবে, 2 ঘন্টার মতো জাল দিব। সো আর একটু পানি দিই, একটু পানি দিলে আর টেনশন থাকবে না।
I just write happy 21st.
Yeah. রোজা হইব না মম।
Just happy 21st.
তো আর একটু পানি দিয়ে দিলাম। That's it. এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝাল এত বেশি আমি দেইনি, because বাচ্চারা তো ঝাল খাইতে পারে না। তো এই হচ্ছে মেলিসার কেক, কি কিউট সুন্দর ছোট্ট ছোট্ট একটা কেক ওর কাজিনের জন্য আজকে আসবে আমার নিস। আর এদিকে আমি ভিডিও করছি ইউটিউবে। তো যাই হোক, এখন আসি আমরা রেসিপিতে ফিরে আসি।
আজকে নিহারি রান্নার সময় আমার Facebook page Bangladeshi Mum UK থেকে লাইভ হয়েছিলাম। তো লাইভে আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছিলেন, কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগছিল। আর এদিকে মেলিসা খুব সুন্দর একটা কেক বানিয়েছে ওর কাজিনের জন্য। আমার নিজের জন্মদিন গতকালকে ছিল, তো ও আজকে আমাদের বাসায় আসছে, তো ওকে সারপ্রাইজ দিবে মেলিসা। খুব সুন্দর করে সব কিছু প্রিপারেশন করছে ওইদিকে। আর কেকটা এত কিউট, ছোট্ট একটা কেক, বাট দেখতে এত সুন্দর।
একটু নেড়ে দিই, কালারটা একটু আসবে, আর একটু জাল হোক, দেন কালারটা আরো ঘন হবে ইনশাআল্লাহ। এই যে মাংসগুলো আছে এগুলো কিন্তু নরম হবে, হাড্ডি থেকে মাংসগুলো ছুটে আসবে, সেই সাথে আমাদের যেই গ্রেভিটা আছে সেটাও একটু ঘন হবে।
যত জাল দেওয়া হবে কালারটা আরও সুন্দর আসবে ইনশাআল্লাহ। আর আমি অবভিয়াসলি ঝাল এতটা দিতে পারবো না, because আমার বাচ্চারাও খাবে। তাই আমি আরেকটু লবণ দিব, লবণটা মনে হয় যে কম হয়েছে, লবণ দিলাম। রান্না বান্না আজকে দুপুরের।
এর মধ্যে নিহারিকে আবারও একটু চেক করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার কারণে মাশাআল্লাহ নিহারি কালারটা খুবই সুন্দর এসেছে। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় নিয়ে নিহারিটাকে রান্না করতে হয়। নিহারির টেস্টও ভালো আসে, কালারটাও ভালো হয়। তবে আজকে পায়া যে শপ থেকে কিনে আনা হয়েছে সেই শপের লোক বললেন যে এই পায়াকে বেশি সময় জাল দিতে হবে না, 2 থেকে 3 ঘন্টা জাল দিলেই এনাফ। তো আমি প্রায় 3 ঘন্টার মতো জাল দিয়ে নিয়েছি। নিহারি রান্নায় পায়ার পাশাপাশি কয়েক পিস সলিড মাংস দিয়েছিলাম। তো এখন মাংসগুলোকে তুলে নিচ্ছি। মাংস অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এই মাংসগুলোকে একটু ঝুড়ি ঝুড়ি করে দেন আবারও নিহারিতে দিয়ে দিব। এতে করে ঝোলটা আরও ঘন হবে অ্যান্ড ঝোলের সাথে মাংসও পাওয়া যাবে, খেতে মজা লাগবে আর কি। মাংসের পিসগুলোকে ঝুড়ি করা হয়ে গেছে। তো এখন নিহারিতে ঝুড়ি করা মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। কালারটা হয়তো একটু ইয়েলো মনে হতে পারে। আমি আসলে মরিচের গুঁড়ো তেমন একটা দেইনি, যেহেতু আমার বাচ্চারাও খাবে। বেশি ঝাল দিলে তো ওরা খেতে পারবে না, তাই আমাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা ঝাল পছন্দ করলে অবশ্যই মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিতে পারেন। তো এখন নিহারের জন্য স্পেশাল একটা মশলা তৈরি করব। আর এই মশলাটা তৈরি করার জন্য এখানে আমি আস্ত জিরা আর কয়েক পিস এলাচ নিয়েছি। মিডিয়াম আঁচে রেখে জিরা আর এলাচকে ভেজে নিয়েছি। জিরা থেকে খুব সুন্দর যখন অ্যারোমা বের হবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। তো এখন ব্লেন্ডারে বা পাটায় আপনারা এটাকে গুঁড়া করে নিতে পারেন। তো আমি এখন হাত দিয়ে এভাবে গুঁড়া করে নিচ্ছি, যেহেতু ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। সো এই তো গুঁড়া হয়ে গেছে। আর এই মশলাটা অবশ্যই আপনারা নিহারিতে দিবেন, খেতে খুবই টেস্টি হয়। একটু আগে যে মশলাটা রেডি করে রেখেছি সেটাই আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, অথবা আপনি যে পরিমাণ নিহারি বা পায়া রান্না করছেন সেই অনুযায়ী দিতে পারেন। মশলাটা দেওয়ার পরেই কিন্তু কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, মানে সুন্দর হয়েছে আর কি কালারটা। তো এখন নিহারিতে বাগার দিব, সেজন্য ছোট্ট একটা ফ্রাই প্যান চুলার উপর বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যখন নিহারিটা আমি চুলায় বসাই তখন কিন্তু তেলের পরিমাণটা কম দিয়েছিলাম আর বলেছিলাম যে পরে আমি আরও তেল অ্যাড করব। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর হচ্ছে শুকনা মরিচ। পেঁয়াজ যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, ব্রাউন না গোল্ডেন কালার হয়ে গেলেই চুলা থেকে নামিয়ে নিহারিতে দিয়ে দিব। তো এখন ধনেপাতা দিয়ে দিলাম। আমার নিহারি রান্না মোটামুটি হয়ে গেছে, গ্রেভিটাও মাশাআল্লাহ ঘন হয়ে গেছে, কালারটাও সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে কিন্তু।
বাংলাদেশে আমি যখন ছিলাম তখন কিন্তু নিহারি, পায়া এগুলো খেতাম না। আসলে লন্ডন আসার পরেই এই জিনিসগুলো খাওয়ার ক্রেভিং হয়। বাংলাদেশে তো যখন ইচ্ছা তখনই আম্মাকে বললে আম্মা রান্না করতেন। আর এখানে আসলে নিহারি রান্নাটা আমার কাছে একটু ঝামেলা মনে হয়, জানি না কেন। আমি আসলে খুব কম রান্না করি। আজকে রান্না করেছি, খুবই মজা হয়েছে, সবাই খেয়ে খুব তারিফ করছিলেন, বলছিলেন যে এত এত টেস্টি হয়েছে। আর এই মজাদার নিহারির সাথে আমি সার্ভ করেছি হচ্ছে চাপাতি। আপনারা চাইলে চালের রুটি, নান রুটি, পরোটার সাথেও এই নিহারি খেতে পারেন, অথবা ভাতের সাথেও কিন্তু ভালো লাগে। সো আমার ভালো লাগে চাপাতি বা চালের রুটির সাথে নিহারি, খুবই পছন্দের। তো বেশ কিছু সময় জাল দেওয়ার কারণে কিন্তু হাড্ডি থেকে মাংসগুলো ছুটে এসেছে, গ্রেভিটা ঘন হয়ে এসেছে। আর এই যে গরম গরম চাপাতির সাথে নিহারি অসম্ভব মজা ছিল। তো আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। আমি তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা চাইলেও বাসায় সহজেই নিহারি রান্না করতে পারেন। আর যেহেতু কুরবানি ঈদ, কুরবানিতে কিন্তু নিহারিটা মাস্ট ট্রাই করি আমরা সবাই, ঠিক না? আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় নিহারি রান্না করতে পারেন। তো এখন খেয়ে দেখছি যে আমার নিহারিটা কেমন হলো। খাওয়ার পরে তো মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, খুব ভালো লেগেছে। আসলে ভালো লাগে কিছু রান্না করলে যখন সবাই অনেক তারিফ করেন, খুব খুশি লাগে। আমাদের গৃহিণীদের এটাই মনে হয় যে সবথেকে বড় পাওয়া। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে ঝটপট রেডি হয়ে গেলাম। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে আমরা একটা মেলার আয়োজন করেছি, আমি, লুবনা আপা, শারমিন আপু মিলে। সো আগামীকালকে আমাদের মেলা, সানডেতে মেলা। তো আজকে যেহেতু স্যাটারডে, তাই আজকে বিকেলেই আমরা চলে গিয়েছিলাম ভেন্যুতে মেলার জন্য সব কিছুকে সুন্দরভাবে অর্গানাইজড করতে। মেলার ভেন্যুটা ছিল লুবনা আপার বাসার পাশেই। তো আপা বললেন যে ভেন্যুতে নাকি আজকে একটা পার্টি আছে, পার্টি শেষ হবে 9:30টার দিকে। তো আপা বললেন যে আমার বাসায় চলে আসো রুনা। তো আপা অপেক্ষা করছিলেন আমার জন্য, তো আমি চলে আসলাম এখন লুবনা আপার বাসায়। এদিকে আপা খুব সুন্দর করে আপা প্লান্টগুলো রেডি করে রেখেছেন, যেগুলো আগামীকালকে মেলায় নিবেন। আপা কিন্তু গার্ডেনিং করতে খুবই ভালোবাসেন, আর শখের বসেই কিন্তু আপা অনেক সুন্দর করে গার্ডেনিং করেন। আর আপার কাছ থেকে অনেকেই চারা নিয়ে থাকেন। তো আগামীকালকে মেলার জন্য আপা অনেকগুলো চারা চারা রেখেছেন। এখানে ছিল চাল কুমড়ার চারা, নাগামরিচের চারা, তারপর লাউ গাছেরও মনে হয় চারা ছিল সম্ভবত, আমি যদি ভুল বলে না থাকি। আর এখানে আপার কিউট ক্যাট, এই ক্যাটটা এত এত কিউট, আসলে ওরা একদম মানুষের মতো। এই ক্যাটটা হচ্ছে আপার দুলাভাইয়ের বেবি। ওনারা বলেন যে ওনাদের বেবি হচ্ছে এটা। মানে এই বিড়াল কিন্তু আপার সাথে নামাজ পড়েন। দুলাভাই যদি বলেন যে ওনাকে আদর করতে ওনার কপালে খুব সুন্দর করে বিড়ালের মাথাটা লাগায়, মানে খুব বুঝে। আমি দেখলাম যে একদম বাচ্চাদের মতো আর কি, এত কিউট। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি মেলার ভেন্যুতে। এদিকে শারমিন আপু চলে এসেছেন। তো আমরা সবাই মিলে খুব সুন্দর করে সব কিছু অর্গানাইজ করে রাখছিলাম, কোন জায়গায় কোন টেবিল হবে, যেহেতু আমাদের মাশাআল্লাহ অনেকগুলো স্টল বুকিং হয়েছে। খুব ভালো ভালো স্টল আমাদের এবারে মেলায় ছিল, যারা এসেছেন তারা তো দেখেছেন। আর আগামী ব্লগে আপনারা দেখতে পারবেন যে আমাদের মেলার বিস্তারিত, আমাদের মেলাটা কেমন গেল, মেলায় কারা কারা এসেছিলেন, কারা কারা স্টল নিয়েছিলেন, কেমন সাড়া পেলাম, কেমন ক্রাউড ছিল, সব কিছু ইনশাল্লাহ আগামী ব্লগে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। সো আমাদের মোটামুটি <clears throat> সব কিছু অর্গানাইজ করা হয়ে গেছে। এদিকে কোন কোন জায়গায় টেবিল সেট হবে, কোনগুলো ভিআইপি স্টল থাকবে, সব কিছু আমরা সুন্দরভাবে অর্গানাইজ করে নিয়েছি। আমাদেরকে অনেকেই হেল্প করেছেন। আমাদের সাথে আমাদের দুলাভাই ছিলেন, লুবনা আপার হাজব্যান্ড, সেই সাথে শাহাদত ভাই ছিলেন, হামিদা ভাবি ছিলেন, লুবনা আপার মেয়েরা ছিলেন, মেয়ের জামাই ছিলেন, তো আরও মসজিদের অনেকেই ছিলেন আমাদেরকে হেল্প করার জন্য। সো মাশাআল্লাহ সবার সহযোগিতায় খুব সুন্দরভাবে সব কিছু আমরা অ্যারেঞ্জ করেছি। বরাবরের মতো আমাদের এবারের ঈদ মেলায়ও আমার অ্যামারান্থ বুটিকের পক্ষ থেকে একটা স্টল ছিল, যেখানে দুবাইয়ের খুব সুন্দর সুন্দর আবায়া, শাড়ি ছিল। তো আমার আবায়াগুলো জাস্ট মেলার 3-4 দিন আগেই রিসিভ করে একদম ব্র্যান্ড নিউ কালেকশন ছিল। কয়েকটা ডিজাইন তো মাশাআল্লাহ মেলায় স্টক আউট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে খুবই সুন্দর করে বেলুনের একটা আর্চ বানিয়েছে আমাদের লুবনা আপার মেয়ে। ও খুব সুন্দর করে বেলুনের আর্চ বানাতে পারে। Thank you so much Shammi, এত সুন্দর করে তুমি আর্চ বানিয়েছো। বেলুনের এই আর্চটা আমরা এন্ট্রান্সে রেখেছি। আমাদের এবার ঈদ মেলা যারা যারা স্টল নিয়েছেন সবার স্টল বা টেবিলগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিয়েছি। নামও লেখা আছে। ভিআইপি স্টল যারা নিয়েছেন তাদের স্টলগুলোকে সুন্দর করে আমরা নাম লিখে দিয়েছি, যাতে করে কারো বুঝতে অসুবিধা না হয়, ইজিলি ওনারা ওনাদের টেবিলগুলো খুঁজে পান। আমাদের ঈদ মেলার জন্য মোটামুটি সব কিছু রেডি করা হয়ে গেছে। তো ইনশাল্লাহ সব কিছু ভালোই হবে এই আশা রেখে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই।
সো এখন আমরা চলে যাচ্ছি।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।